Good morning, good morning for you. এদিকে সব স্নান, এদিকটা দেখো স্নান করছে, সাধুরা আছে দেখতে পারি। সাইডেই বসে গিয়েছে মেলা, এদিকে উট আছে। অনেকদিন বাদে আবারও চলে আসলাম ট্রাভেলিং ভিডিও নিয়ে। আর আজকে যেতে চলেছি হাওড়া থেকে Prayagraj. চলো এখন ঠিক হাওড়া স্টেশনে আছি, আর কিছুক্ষণ বাদে আমাদের ট্রেন আছে চম্বল এক্সপ্রেস, যেটা ট্রেন নম্বর হচ্ছে one two one seven five Howrah Chambal Express, সেটা করে যাবো। আর ট্রেন টাইম হচ্ছে তোমার পাঁচটা বেজে পঁয়ত্রিশ মিনিটে। এখন ঘড়িতে বাজে ঠিক চারটে পঞ্চাশ। আর কিছুক্ষণ বাদে মানে এখনও এক ঘন্টা সময় আছে হাতে, স্টেশনে গিয়ে বসবো। চলো ট্রেন আসুক, তারপরে আবার ট্রেনে উঠে তোমাদের সাথে কথা হবে। আর যারা আগামী দিনে Prayagraj যাবে ভাবছো, তাদের জন্য এই ভিডিওটা প্রচুর হেল্পফুল হতে চলেছে, মানে এই ভিডিওতে প্রচুর ইনফরমেশন দেওয়া থাকবে। চলো এখন ঠিক আমি একাই এসেছি, একাই যাবো, ট্রাভেলিং করবো। আর আস্তে আস্তে চলো স্টেশনের দিকে যাওয়া যাক। স্টেশনে গিয়ে তারপরে ট্রেনে উঠে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। সত্যি বলতে ফার্স্ট টাইম এতটা পথ ট্রাভেলিং করে যাব তোমার Prayagraj এ। চলো একা যেহেতু কোনো চাপ নেই, চলে যাবো আরামসে। তোমাদের জন্য এটুকু তো করতে যাবে। আমাদের ট্রেন দিয়েছে আট নম্বর প্ল্যাটফর্মে হাওড়া স্টেশনে, এইখানে ট্রেন আসবে, এখনো ট্রেন আসেনি। চলো এখনো যেহেতু এক ঘন্টা সময় আছে হাতে। আর এখন প্ল্যাটফর্মের অবস্থা দেখতে পাচ্ছ, সব মাল বেরোবে। আস্তে আস্তে চলো সামনের দিকে যাই, গিয়ে ট্রেনে উঠবো। আর আমার ট্রেনের সিট আছে এস থ্রিতে, স্লিপারের সিট যেহেতু, আর সাইড আপার আছে। চলো ট্রেনে উঠে সমস্ত কিছু তোমাদেরকে দেখাবো। যারা আমার এই চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর এবার থেকে এমন ট্রাভেলিং ভিডিও আমার এই চ্যানেলে আসতে থাকবে। চলো যেহেতু আজকে যাচ্ছি Prayagraj, এখান থেকে Prayagraj যাবো, তারপরে যাবো ওইখান থেকে রাম মন্দির, সমস্ত রকমের পার্ট পার্ট ভিডিও আসবে চ্যানেলে, চ্যানেলে চোখ রেখো। ঠিক আছে, দেখতে পাচ্ছ জেনারেল কোচের প্রচুর লম্বা লাইন পড়ে গিয়েছে। এটা হচ্ছে গাড়ির সামনের সাইডে, আর পেছনের সাইডে ওরকম লাইন আছে লম্বা। আর এখনো গাড়ি দেয়নি স্টেশনে। এখন সময় পাঁচটা বেজে চার মিনিট। চলো আর কিছুক্ষণের মধ্যেই গাড়ি আমাদেরকে স্টেশনে দিয়ে দেবে, তারপরে গাড়িতে উঠবো। আর এখানেই আমার কোচ দেবে। চলো এস, যেহেতু আমার সিলভার কোচে যাবো, আর এখানেই এস থ্রি দেবে। চলো এখানে এখন দাঁড়াই, ট্রেন আসুক, তারপরে আবার ট্রেনে উঠে কথা হবে তোমাদের সাথে। এদিকে আস্তে আস্তে ইঞ্জিন এগিয়ে আসছে সামনের দিকে, যেহেতু প্ল্যাটফর্মে ঢোকাচ্ছে এখন। আর এখন ঠিক সময় পাঁচটা বেজে আট মিনিট, গাড়ি দিয়ে দিয়েছে আমাদের প্ল্যাটফর্মে আট নম্বর।
এটা হাওড়ার লোকোমোটিভ দেখতে পাচ্ছ, এখানে লেখা আছে ডিজেল লোকোমোটিভ। Howrah Prayagraj জংশন দেখতে পাচ্ছ দেওয়া আছে। স্লিপার কোচ আছে গাড়ির সামনের দিকে, আর পিছনের দিকে এসি জেনারেল।
আর আমার সামনে দেখতে পাচ্ছ পুরোটা জেনারেল কোচের লাইন লম্বা, পেছনের দিকেও দেখতে পাচ্ছ প্রচুর লম্বা লাইন পড়ে গিয়েছে। চলো এবারে আমি আস্তে আস্তে বাইরের দিকে যাই। আমাদের রিজার্ভেশন সিট আছে, আর ট্রেনের মধ্যে দেখতে পাচ্ছ এখন সব আনপাবলিক উঠে পড়েছে। জেনারেল কোচের যাওয়ার কথা, সেইখানে স্লিপারে উঠে সব ঝামেলা করছে। সব দেখতে পাচ্ছ ওপরে যার যার মতো বস্তা টস্তা রেখে দিচ্ছে, এইসব ঝামেলা করছে। আর আমার সিট নাম্বার আছে এইট, উপর উপরে সিট আছে। চলো আবার টিটি আয়েগা তো, আর টিটি আসুক তারপরে আবার দেখা যাক কি হয়, টিটি কি সমাধান করে, সবাইকে কি বাইরে বের করে দেয় নাকি, দেখা যাক। সবাই আসার পরে যে যার মতো সিট দখল করে নিয়েছে, যার যার সিট আছে। আর ওনারা এখন সব জেনারেল কোচের দিকে আবার চলে যাচ্ছে, দেখতে পাচ্ছ এখন মোটামুটি কোচ ফাঁকাই আছে। চলো, আর আমার এই সাইড আবার আছে, ওপরের সিটটা আট নম্বর সিটটা তুলে দিয়েছি এখন বসার জন্য। চলো কিছুক্ষণ বসি, তারপরে আবার বাইরের দিকে যাব। আমি সিট বুক করে এসেছি, তারপরে আমাকে হুমকি দিচ্ছে, হ্যাঁ ট্রেনের মধ্যে, বলো ভাবা যায়। তারপরে বলার পরে দেখি ওনারা সব চলে গেছে, আর যে যা এসেছে সব ওদের ওনাদের সিটে বসে গিয়েছে। তারপরে ওনারা সব নিজেরাই চলে গিয়েছে। আর এখন সময় দেখতে পাচ্ছ পাঁচটা বেজে পঁচিশ মিনিট, আর আমাদের ট্রেন ছাড়ার টাইম আছে পাঁচটা বেজে পঁয়ত্রিশ মিনিটে, মানে এখনো কুড়ি মিনিট এখানে ট্রেন দাঁড়াবে, তারপরে ট্রেন এখান থেকে ছেড়ে দেবে। আর এর ফার্স্ট স্টপেজ হচ্ছে বর্ধমান। আর ট্রেনের ভাড়া বিষয়ে তোমাদেরকে সেটাও বলে দিই,
হাওড়া থেকে প্রয়াগরাজ পর্যন্ত স্লিপারের ভাড়া হচ্ছে সাড়ে চারশো টাকা এবং থার্ড এসির ভাড়া হচ্ছে এগারোশো আশি টাকা এবং সেকেন্ড এসির ভাড়া হচ্ছে ষোলোশো সত্তর টাকা আর জেনারেলের ভাড়া হচ্ছে দুশো তিরিশ টাকা প্রয়াগরাজ পর্যন্ত।
আটশো চার কিলোমিটার যাবো টোটাল প্রয়াগরাজ। আর ট্রেন ছাড়ুক, তারপরে সব কথা হচ্ছে তোমাদের সাথে। আর আমি এখন বাথরুম করে এসেছি টয়লেট করার জন্য। মোটামুটি দেখি জল আছে কি ট্যাপে, ট্যাপে জল আছে। আর বাথরুম ঘর নিচেটা দেখালাম না, মোটামুটি পরিষ্কার আছে এখন, যেহেতু ট্রেন সবে দিল তোমার হাওড়া স্টেশনে। তো চলো হাওড়া থেকে ছাড়ুক, তারপরে আবার ট্রেনের অবস্থা কেমন কি হয় সেটাও তোমাদেরকে সমস্ত ইনফরমেশন ভিডিওর মধ্যেই দিয়ে দেবো, ভিডিওটা কন্টিনিউ দেখতে হবে। আর আমাদের এই ট্রেন নন স্টপ চলবে তোমার নাইনটি থ্রি কিলোমিটার, আর ইন্টারন্যাশনাল ট্রেন রয়েছে তোমার তিরিশটি। চলো ট্রেন ছাড়ার সময় হয়ে গেছে, এখন ঠিক পাঁচটা বেজে চুয়াল্লিশ মিনিট, আর এক মিনিট বাদেই আমাদের ট্রেন ছেড়ে দেবে, পঁয়তাল্লিশে টাইম আছে। চলো রাইট টাইমে ছাড়ে কি লেটে ছাড়ে সেটাই দেখা যাক। হাওড়া স্টেশন থেকে ঠিক পাঁচটা বেজে পঁয়তাল্লিশ মিনিটে ট্রেন ছেড়ে দিল Chambal express, train number one two one seven five Howrah Chambal express. Finally আমরা হাওড়া স্টেশনকে বিদায় জানালাম। চলো এখন আমাদের নেক্সট স্টেশন হচ্ছে বর্ধমান।
আর ট্রেন ট্রাভেলিং ভিডিও মোটামুটি আমি অতটাও করতে পারি না, বাট চেষ্টা করবো ভালো করে ভিডিও করার। তোমরা জাস্ট আমাকে একটু সাপোর্ট করো, তাহলেই হবে। আমাদের ট্রেন বর্ধমান স্টেশনে পৌঁছেছে। তার টাইম ছিল ছটা বেজে পঞ্চান্ন মিনিটে, বাস এখন আট মিনিট লেট করে বর্ধমান স্টেশনে পৌঁছলো।
এর পরবর্তী স্টপেজ হচ্ছে দুর্গাপুর, আর নন স্টপ চলবে সিক্সটি ফোর কিলোমিটার। ইন্টারমিডিয়েশন হচ্ছে নটি।
এই মুহূর্তে আমাদের ট্রেন এসে পৌঁছলো দুর্গাপুরে, গোয়ালিয়র চম্বল এক্সপ্রেস। চুয়াল্লিশে টাইম ছিল, এক মিনিট লেট করে পৌঁছলো সাতটা বেজে ছেচল্লিশে। এই মুহূর্তে আমাদের ট্রেন এসে পৌঁছলো দুর্গাপুরে, আর এর পরবর্তী স্টেশন হচ্ছে আসানসোল। চলো বাসে গিয়ে দিয়েছি, নন স্টপ চলবে বিয়াল্লিশ কিলোমিটার, আর ইন্টারমিডিয়েট আছে তোমার পনেরোটি। আর দুর্গাপুরের কোড হচ্ছে ডিজিআর। চলো এখন দুর্গাপুর থেকে আমাদের ট্রেন ছেড়ে দিল, যেহেতু দু মিনিটের হল্ট ছিল। টোটাল আমাদের ট্রেন এই মুহূর্তে পাঁচ মিনিট লেটে চলছে। এর পরবর্তী স্টেশন হচ্ছে আসানসোল। চলো আসানসোলে গিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে। আর যেহেতু রাতের ট্রেন অতটা কিছু ভালো গিয়ে দেখাতে পারবো না, যেহেতু বাইরের দিকে প্রচুর ঠান্ডা, তবুও চেষ্টা করবো তোমাদেরকে দেখানোর যতটা পারবো। এই মুহূর্তে আমরা আসানসোল জংশনে চলে আসলাম। আর আমাদের ট্রেন নির্ধারিত টাইম চেয়ে আমাদের ট্রেন নির্ধারিত টাইম ছাড়া দু মিনিট লেটে আছে এবং চার নম্বর প্ল্যাটফর্মে আসানসোলে দিয়েছে। এই মুহূর্তে আমাদের ট্রেন আসানসোল জংশনে এসছে। আর ট্রেন নির্ধারিত টাইম ছাড়া তিন মিনিট লেটে আছে, মানে ঠিকই আছে, তিন মিনিট লেট মানে কোনো ব্যাপার না। আর এখানে স্টপেজ পাঁচ মিনিট। চলো, আর আসানসোলের কোড হচ্ছে এ এস এন। আর এর পরবর্তী স্টপেজ হচ্ছে আমাদের ধানবাদ। আর নন স্টপ চলবে ফিফটি নাইন কিলোমিটার। আর ইন্টারমিডিয়েট স্টেশন হচ্ছে তোমার এগারোটি। চলো এবার ধানবাদে গিয়ে কথা হচ্ছে।
রাতে খাওয়া দাওয়ার পরে ট্রেনে শুয়ে পড়েছিলাম, আর কিছু তোমাদেরকে দেখানো হয়নি। এখন এই অবস্থা ট্রেনের, সবাই ঘুমাচ্ছে, কেউ কেউ উঠে মুখ ধুচ্ছে, যেহেতু এখন ছটা কুড়ি। আর আমাদের ট্রেনের টাইম আছে সাড়ে সাতটায় পৌঁছানোর। চলো কত টাইম রাইট টাইমে পৌঁছোয় কি লেটে সেটা দেখা যাক।
এই মুহূর্তে আমরা আছি বনজয় চলে। আর এখন রাত বাদ এখন সময় ঠিক সকাল ছটা বেজে সাতাশ মিনিট, আঠাশে ট্রেন ছাড়ার কথা আমাদের। আর সাইড দিয়ে একটা ট্রেন বেরিয়ে যাচ্ছে। চলো ফ্রেশ হয়ে নিই, ব্রাশ ট্রাশ করে ফ্রেশ হয়ে তারপরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। এর পরের স্টেশনে হচ্ছে Prayagraj চৌকি। চলো এবার ছাড়ার সময় হয়ে গেছে না, আমি ফ্রেশ হয়ে দাঁত দাঁত মেজে তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে।
Good morning, good morning for U P. Finally Prayagraj এ পৌঁছে গেলাম। আর আমাদের ট্রেন পাঁচ মিনিট লেটে Prayagraj এ পৌঁছে দিয়েছে। পাঁচ মিনিট লেট, এটা লেট না, ঠিকই আছে, মোটামুটি ট্রেন ভালোই চলেছে। আর চলো এখন Prayagraj স্টেশনে নামলাম সবে, এবারে রাস্তাতে গিয়ে আবার সঙ্গমে যেতে হবে। আর রাত্রে তোমাদেরকে বেশি কিছু দেখাতে পারিনি, কারণ ট্রেনের মধ্যে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছিলাম, তার জন্য আর কিছু দেখাতে পারিনি। Prayagraj এ সমস্ত মানুষ নেমে গেল এখন, আর এই ট্রেন আছে আমাদের, এখন ট্রেন চলে যাবে। চলো আমরা আস্তে আস্তে ওপরে যাই এবং সঙ্গমের দিকে যাই। রাতের বেলা বিন্দাস ঘুমিয়েছি, যেহেতু একা এসেছি তো কোনো অসুবিধা নেই, বাট বিন্দাস ঘুমিয়ে নিয়েছি। এখন সঙ্গমে যাব, সঙ্গম ঘুরে আবার রাতে ট্রেন আছে, ওটাতে করে যাব অযোধ্যা রাম মন্দির। স্টেশনের বাইরে চলে এসেছি, আর এখন এবারে সঙ্গমে যাওয়ার জন্য অটো ধরতে হবে। বাইরেই এই সাইডে আছে অটো, চলো আস্তে আস্তে যাই অটোর দিকে, এবার যে অটোতে ফাঁকা পাবো। সঙ্গম জানা এসেছি, চলো আস্তে আস্তে যাই এবং সঙ্গমের দিকে যাওয়া যাক। ওপরে ট্রেন লাইন আর নিচে ব্রিজ, আর তার নিচে গঙ্গা। অটোতে করে এই ব্রিজটার এখানে নামিয়ে দিচ্ছে, আর ভাড়া নিচ্ছে পঞ্চাশ টাকা। এবারে সামনে দেখিয়ে দিয়েছে এটা সঙ্গমের রাস্তা, সব যাচ্ছে হেঁটে। এখন এই রাস্তাতে যেতে হবে সামনের দিকে। এখানে সব ঘট বিক্রি হচ্ছে জল নিয়ে যাওয়ার জন্য, সঙ্গম কা পেপার আছে। আর সব প্রচুর মানুষ এখন যাচ্ছে সঙ্গমের দিকে। এখান দিয়ে টু কিমি দেখাচ্ছে, চলো যাওয়া যাক। পেছনে প্রচুর লম্বা লাইন আছে, মোটামুটি এখন ভালোই ভিড় আছে সঙ্গমে। চলো সামনের দিকে যাওয়া যাক আস্তে আস্তে। আর এই সাইডেই বসে গিয়েছে মেলা, নাগরদোল্লা আছে, আর ওই সাইডে যেটা দোলে আছে ঘোড়া আছে। চলো আস্তে আস্তে যাই সঙ্গমের দিকে। এদিকে উট আছে, আর ওইদিকে একটা উট বসে পড়েছে একটা বাচ্চাকে তোলার জন্য। জাস্ট দেখো, উঠে উঠছে, আর এদিকে আর একটা উট আছে দাঁড়িয়ে। ওটা উনি বাচ্চা এই দড়ি দিয়ে হাঁটছে দেখতে পাচ্ছ। আর প্রায় সঙ্গমের কাছে চলেই এসেছি, প্রচুর মানুষের ভিড় এইখানে। আস্তে আস্তে উপরের দিকে যাওয়া যাক। এখান থেকে সঙ্গম দেখাচ্ছে দেড় কিলোমিটার। বাহ, চলো যাই নিচের দিকে। সামনেই গঙ্গা দেখা যাচ্ছে। প্রচুর ডাউন আর প্রচুর পরিমাণে এখানে ভিড় আছে। এদিকে সব স্নান করছে দেখতে পাচ্ছ, এদিকটা দেখো স্নান করছে দুই সাইডে। আর আমরা এখন যে ভাসমান ব্রিজ করা আছে সেটার উপরে আছি। চলো সামনের দিকে যাই, দেখি ব্রিজটার মিডিলের দিকে মনে হচ্ছে ওই সাইডে তো স্নান করার জায়গা আছে, তো মিডিলের দিকে স্নান করবো। আর কত পায়রা সব জলে স্নান করছে, দেখো অসাধারণ ভিউ, জাস্ট তোমাদেরকে দেখাই কত সুন্দর পায়রারা খেলা করছে। সব সাধুরা আছে দেখতে পাচ্ছ। তো যেইখান থেকে নামিয়ে দিয়েছে সেইখান থেকে শুধু হেঁটেই চলেছি, মোটামুটি প্রায় পাঁচ কিলোমিটার মতো হেঁটে নিয়েছি। সামনে যে মেন সঙ্গম সেইখানে যাচ্ছি, যেখানে পুণ্যস্থান, এই সামনের দিকটাতে। চলো ওইখানে গিয়ে স্নান করবো, পুণ্যস্থানের ওইখানে অনেক ঘাট আছে এইদিকে স্নান করার, বাট মেন ঘাটেই আমি স্নান করবো। সবাই এখন এই ঘাটে স্নান করছে, আর ওই পারেও ঘাট আছে, ওই পারেও সব স্নান করছে দেখতে পাচ্ছ। এখানে গাড়ি আছে।
আর এই সাইডে একটা ব্রিজ আছে, ওই সাইডে একটা আছে, এটা দিয়ে আসছে আর ওইটা দিয়ে যাচ্ছে। আর উপরে আছে ট্রেন লাইন। আর আমি এখন এখানে বসে আছি, আমার স্নান করা হয়ে গিয়েছে, যেহেতু একা এসেছি। কিছু দাদারা এসেছিলো, আমার এইখানে ব্যাগ রেখে দিয়েছিলো পেপারে, ওই দাদাদের কাছে ব্যাগ রেখে আমি স্নান করে নিয়েছিলাম। আমার স্নান টান করা অনেকক্ষণ আগেই হয়ে গেছে। আর আমি স্নান টান করে এখানে বসেছিলাম অনেক টাইম ধরে, প্রায় এক দেড় ঘন্টা। তারপরে এখন আমি বেরিয়ে যাচ্ছি, যেহেতু আমার রাম মন্দিরে যাওয়ার ট্রেন আছে। এবার ট্রেন অন্য স্টেশনে দিয়ে দিয়েছে, তো সেটা এখন স্টেশনে গিয়ে জেনে তারপরে আমাকে আবার অন্য যে স্টেশনে দিয়েছে সেইখানে যেতে হবে। চলো বাড়ির জন্য জল নিয়ে নিয়েছি। আর এইখানে মোটামুটি স্নান টান করা কমপ্লিট। আর আজকে প্রচুর পরিমাণে ভিড় আছে, এইখানে স্নান করছি, ওই ঘাটে তো প্রচুর পরিমাণে ভিড়, সামনের দিকে আরও ঘাট আছে। মোটামুটি এইখানে প্রচুর পরিমাণে মানুষ এসেছে আজ। চলো যাই এবারে। আমার Prayagraj সঙ্গম স্টেশন থেকে ট্রেন ছিল, ওই স্টেশনে গিয়ে এখন জানবো যে আমার ট্রেন কোন স্টেশনে দিয়েছে, সেখানে গিয়ে ট্রেন ধরবো। এখানে খাওয়া দাওয়ার কোনো সমস্যা নেই, প্রচুর জায়গাতে খাওয়া দাওয়া দিচ্ছে রাস্তাতে। আর আমি বাড়িতে খাবার নিয়েছিলাম, সেটা খেয়েছি। আর এখানে দিচ্ছিলো, তো সেখান থেকে একটু প্রসাদ নিয়ে নিলাম, নিয়ে খেয়েছিলাম। তো এখন চলো যাওয়া যাক। এইখানকার সাধুরা যারা আছে, তোমার কাছে জোর জবরদস্তি করে দু টাকা চাবে, দু টাকা চাওয়ার পরে বলবে ব্যাগ থেকে বের করতে, তোমরা কেউ দেবে না তখন। যেটা দু টাকায় ওইটা দেবে, বাদ বাকি যদি বলে যে এটা রেখে দাও বাড়ির জন্য ভালো হবে, তোমার ব্যাগে রাখলে টাকা বাড়বে, এইসব তোমরা করবে না, কারণ এটা হচ্ছে ফ্রড হয়। কারণ এরকম ফ্রডে আমি এর আগেও একবারও পড়েছিলাম, তো সেটা আমি জানি। তার জন্য যেরকম ধরো আমাদের একটা সোনার জিনিস ছিল, আমাদের বলতে আমাদের পাশে একজনের, সো তার সোনার জিনিস এরকম ঝাড়িয়ে দিয়েছিলো, বলে এটা সব গয়নার সাথে রেখে দিবি ভালো হবে। আর সেইখানে রেখে দেওয়ার পরে লাস্টে সেই গয়নাগুলো সব যেগুলো ছিল আর যেটা ঝাড়িয়েছে সবগুলো গায়েব হয়ে গিয়েছিলো। তো তোমরা এরকম ফ্রডে পড়বে না, নর্মালি টাকা চাইলে টাকাটা দেবে, আর যে টাকাটা যদি ঝাড়িয়েও দেয় সে টাকা মানি ব্যাগে কখনোই রাখবে না।
এই স্রোতটা দেখেছো, শুধু বিশাল স্রোত বয়ে যাচ্ছে, বিশাল টান জলের। এই জলে যদি কেউ পড়ে তো তার টেনে নিয়ে চলে যাবে, এত টান আছে জলে।
চলো Prayagraj এর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে like, comment, share and subscribe করতে একদমই ভুলো না। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ take care, love you all, bye bye.